নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই চন্দ্রমল্লিকা গাছগুলো দেখুন ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে। আর আমি কিন্তু অলরেডি রিং পরিয়ে দিয়েছি এই চন্দ্রমল্লিকা গাছে, এবং কিছু কিছু গাছে আমি চারটে খুঁটি পুঁতে সুতো বেঁধে দিয়েছি। কেননা এই সময় কিন্তু এলোমেলো যে হাওয়া হচ্ছে, সে হাওয়া থেকে যাতে গাছগুলিকে রক্ষা করা যায় খুব সহজেই। এই একটি গাছকে দেখেন বেঁধে দিয়েছি আমি, যাতে গাছগুলিকে একটা সুন্দর শেপ দেওয়া যায় সেই জন্য তো আমি বেঁধে দিয়েছি এখনই। আর তাছাড়াও এই যে দমকলা হাওয়া হচ্ছে, তো দমকলা হাওয়ার থেকে যাতে গাছগুলিকে সহজেই রক্ষা করা যায় সেই জন্যও কিন্তু আমি এই গাছগুলিকে এখন বেঁধে দিয়েছি, যাতে গাছগুলি খুব সেফটি থাকতে পারে সেই জন্য। দেখেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, যখন আরও বড় হবে দেখতে খুব ভালো লাগবে। তো আপনারাও কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলি এরকম বড় বড় আকারে হয়ে গেলে আপনারাও কিন্তু এরকম বেঁধে দেবেন, যাতে এই চন্দ্রমল্লিকা গাছগুলি এই দমকলা হাওয়ার থেকে খুব সহজেই রক্ষা করা যায় সেই জন্য। আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আমি উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই খুঁটিগুলিকে কীভাবে আপনারা চারিদিকে চারটি করে দিয়ে আপনারা তার দিয়ে বা উল দিয়ে আর কি বেঁধে দেবেন, সেই ভিডিও আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে এই কাজটি করতে। যারা নতুন বাগানি, যারা পুরনো বাগানি তারা সমস্ত কিছু জানেন, তো তারাও দেখে নেবেন, কোনো অসুবিধা হবে না। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনারা এই ডালটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কী গাছের ডাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো বুগেনভিলা গাছের ডাল। আমি আমার এক বাগানি বন্ধু, তার কাছ থেকে কিন্তু আমি এই ডালটা নিয়ে এসেছি। ফুলটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো ডালটা কিন্তু খুব বড় বলে আমাকে একটু ভেঙে দিয়েছে। তো এই বর্ষার মধ্যে আপনারা আপনাদের বাড়িতে খুব সহজেই নিজেদের পছন্দের মতো কিভাবে বুগেনভিলা গাছের চারা বা কাটিং আপনারা করবেন, আমি আজ আপনাদেরকে সেই পদ্ধতি দেখিয়ে দেবো। তাহলে আপনারা নিজেদের মন মতো বা খুশি মতো কিন্তু আপনারা এই বুগেনভিলা গাছের চারা বর্ষার সময় আর কি নিজেদের খুশি মতো তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখেন, ডালটা যেহেতু বিশাল বড় আছে, ডালটাকে আমি এবার কেটে নেব। আর সব সময় কিন্তু আপনারা খেয়াল রাখবেন, যখনই আপনারা বুগেনভিলা গাছের কাটিং আপনারা করবেন তখন কিন্তু এরকম সবুজ রঙের ডাল কিন্তু আপনারা নেবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন এই রকম পাকা ডাল নিতে, কারণ ওইগুলো কিন্তু কাঁচা ডাল, ওই ডালে কিন্তু আপনাদের কাটিং কিন্তু খুব সহজে হবে না। সেই জন্য আমাদেরকে এরকম ব্রাউন কালারের ডাল, এরকম একটু মোটা আকারে হবে সেরকম ডাল কিন্তু আমাদেরকে চয়েস করে নিতে হবে। দেখুন, যেহেতু এখান থেকে দেখুন সবুজ রঙের ডাল হয়ে আছে, সেহেতু আমি এই সবুজ রঙের অংশটি আমি কেটে দেবো। দেখেছেন? দেখেন আমি এই ব্রাউন কালারের ডালটি আমি নিলাম, এখান থেকে কিন্তু আমি কাটিং করব না। আর এই সময় যদি আপনারা এই গাছের ডাল থেকে চারা করেন তাহলে কিন্তু আপনাদের রুটিং হরমোন বা কাটিং এর কিচ্ছু লাগবে না, কারণ বর্ষার সিজন চলছে। দেখবেন বড় জোর 20 দিনের মধ্যেই কিন্তু এই গাছের শিকড় গজিয়ে যাবে এই ডাল থেকে। আমি আজ আপনাদের সেটাই শেখাবো, যাতে আপনারা খুব সহজেই আপনারা বাড়িতে নিজেদের খুশি মতো এরকম বুগেনভিলা গাছের চারা এই বর্ষার সময় করতে পারেন। দেখুন আমার এই ডালটি কাটা হয়ে গেছে। এবার করব কি, এই যে কচি যে পাতাগুলি, এই পাতাগুলিকে একটু এরকম কেটে দিতে হবে। আর বড় বড় যে কাঁটাগুলি আছে সেই কাঁটাগুলিকেও এরকম কেটে দিতে হবে। এই দেখেন, তা নাহলে কিন্তু আমাদের হাতে ফুটে যেতে পারে। এই দুটি পাতা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কেটে দিচ্ছি সুবিধার্থে আমার। এরকম নেবেন। যে ডালটি আপনারা কাটিং করবেন তার হাইট সবসময় আপনারা খেয়াল রাখবেন, মিনিমাম অন্তত 2 ইঞ্চি বা 3 ইঞ্চির মধ্যে রাখবেন। আর যখন ডালটা কেটে আপনারা দুভাগ করবেন সবসময় এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবেন। দেখেছেন আমি কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম, বেশি হাইটটা করবেন না। তো দেখুন আমি এখানে দুটো ডাল অলরেডি আমি তৈরি করে নিয়েছি। এইবার আমি করব কি, নিচের দিকে যে অংশটি মানে মাটি বলুন বা বালিতে আপনারা দেবেন, একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে এরকম কেটে নেবেন। দেখেছেন, এইভাবে আপনারা ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে আপনারা একটু ছুলে নেবেন, যাকে বলা হয়। এইভাবে আপনারা একটু ছিলে নেবেন, তাহলে কাটিং থেকে শিকড় মানে ছাড়তে খুব সুবিধা হবে এই ডাল থেকে, এবং তাড়াতাড়িও শিকড়টা চলে আসবে। দেখেন দুটি ডালই কিন্তু আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমি কেটে নিয়েছি। এবার করতে হবে কি, আমাদেরকে যে মিডিয়াতে আপনারা খুশি সেই মিডিয়াতে আপনারা দিতে পারেন। তো দেখুন আমি এখানে এরকম বালি নিয়ে নিয়েছি। আর যেহেতু বর্ষাকাল চলছে, এই বালিটাকে বেশি ভেজাবেন না, কারণ বেশি ভেজালে আপনাদের এই বুগেনভিলা গাছের কাণ্ডটি বা ডালটি যাকে বলা হয় পচে যেতে পারে। সেই জন্য আপনারা করবেন কি, ডাইরেক্ট কিন্তু আপনারা এই বালির মধ্যে বসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, কোনো রুটিং হরমোন টরমোন কিচ্ছু লাগবে না। দেখেন আমি কিভাবে বসাচ্ছি। এই ডালগুলি যখন বসাবেন তখন কিন্তু একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেল করেই একটু বসিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনারা বসিয়ে দেবেন। ডালগুলোকে কখনোই কিন্তু আপনারা সোজাসুজিভাবে বসাবেন না, এই কথাটা আপনারা মাথায় রাখবেন। ব্যাস, যেহেতু বসানো হয়ে গেল, এবার করব কি, ওই বালিটাকে আমি জল দিয়ে এরকম ভিজিয়ে দেব। দেখেছেন, বেশি ভেজাবেন না, এরকম অল্প ভিজিয়ে রাখবেন, কারণ এইটাকে যদি আপনারা বাইরে রাখেন তাহলে হবে কি, বালিতে যে জল পড়বে সেই জল বালি শোষণ করে নেবে, নিয়ে তার ড্রেনে জল দিয়ে বার করে দেবে।
আর ডালটা তাহলে কিন্তু সহজে পচবে না। যেহেতু এখন এক টানা পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে, সেহেতু আমি এটাকে একটু গাছের একটু মানে বড় পাতাযুক্ত গাছ, যেখানে যেমন স্থলপদ্ম গাছ আছে বা জবা গাছ আছে, সেই এরিয়াতে আপনারা রাখবেন, যাতে ডাইরেক্ট সানলাইটটা না পড়ে আর কি। কারণ এই পদ্ধতিতে কিন্তু আমি কয়েকটি বুগেনভিলা গাছের কাটিং আমি তৈরি করেছি বর্ষার মধ্যেই, বেশি সময় নেয়নি। একটি গাছের আর কি খুব গ্রোথ ছিল, সেটা মাত্র 15 দিন সময় লেগেছে। আর একটি গাছের গ্রোথটা একটু কম ছিল, সেটা 20 দিন লেগেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখেন, আপনাদেরকে বললাম যে কাটিংগুলি আমি করেছি, এই দেখেন একই ভ্যারাইটি আমি এটাকে করেছিলাম 15 দিন আগে। আর একটা ভ্যারাইটিও আছে, দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, দেখেছেন এই গাছটা কিন্তু গ্রোথটা একটু কম, এই গাছটা একটু সময়টা বেশি লেগেছে, 20 দিন মতো লেগে গেল। আজকে আমি বসাবো বলে কিন্তু বালিতে আমি জল দিয়ে ভিজাইনি, কারণ শিকড়গুলি আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আস্তে করে একটু বালি যেহেতু শুকনো হয়ে গেছে, একটু এরকম কাত করে বালিটিকে এই দেখেন ফেলে দেবেন। দেখেন, দেখেছেন শিকড় দেখেন, আমি বলেছিলাম আগেই যে এই গাছের গ্রোথ খুব বেশি, যার জন্য কিন্তু অতি অল্প সময় মাত্র 2 সপ্তাহের মধ্যে কিন্তু শিকড় চলে এসেছে। মানে এমনভাবে শিকড় এসেছে, দেখেন তিনটে ডাল কিন্তু একসঙ্গে জোড়া লেগে গেছে, দেখেছেন? মানে দেখে মনে হচ্ছে এরা মানে কি বলবো যমজ ভাই আর কি, যেরকম গঙ্গা যমুনা যেরকম আগে দেখেছি আমরা মেলাতে, সেরকম মানে গঙ্গা যমুনা তিস্তা যাই বলুন সেরকম হয়ে গেছে। শিকড় দেখেন, দেখেছেন শিকড়টা শুধু আপনারা দেখেন, আমি কিন্তু কিচ্ছু দিইনি, কাটিং এড দিইনি, কোনো রুটিং হরমোন দিইনি, কিচ্ছু দিইনি কিন্তু আমি। তো এবার একটু সমস্যায় পড়ে গেলাম, যেহেতু শিকড়গুলি একসঙ্গে জড়িয়ে গেছে, অসুবিধা কিছু নেই, বালিটাকে একটু ভেবে একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে, নিলে শিকড়গুলো আলাদা হয়ে যাবে। একটি আলাদা হয়ে গেছে, আরও দুটি একসঙ্গে জোড়া লেগে রয়েছে। এই দেখেন, দেখেছেন শিকড়টা শুধু আপনারা দেখেন, আপনারা পুরো দেখেন এক গুচ্ছ কিন্তু শিকড় এসেছে, দেখেছেন? এই গাছটার গ্রোথ কিন্তু খুব বেশি। আর আরেকটি যে ভ্যারাইটি আমি বুগেনভিলা গাছের চারা করেছি সেটিও আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি এখান থেকে আমি বালিটা যেহেতু ভিজে গেছে, গতকাল বৃষ্টি হয়েছে, আমি কিন্তু ওপেন জায়গায় রেখে দিয়েছিলাম, সেহেতু একটু ভিজে ভিজে গেছে। এই দেখেন, দেখেছেন? আমাকে আর কিছু বলতে হবে না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন খুব সহজেই। আমার কিছু মানে বলার নেই এখানে, যে কতটা ভালোভাবে আর কি শিকড় এসেছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। তো আমি এবার করবো কি, বালিগুলো সম্পূর্ণ জলে দিয়ে ধুয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি মাটিতে এইবার আমি রোপণ করব। তো আমি দেখে খুব খুশি হয়েছি যে নিজে নিজেই কিন্তু আমি এই বুগেনভিলা গাছের চারা আমি এই বর্ষার সময় তৈরি করতে পেরেছি। এবার আমাদের করতে হবে কি, যে কোনো একটা মানে কাপ নিতে পারেন, এরকম এরকম গ্রো ব্যাগও নিতে পারেন, নিয়ে এই চারাটিকে কিন্তু আপনার বসিয়ে রাখতে পারেন, কেননা মিনিমাম এখন 2 সপ্তাহ সময় লাগবে এই শিকড়গুলি আর কি মাটি ধরতে আর কি। তো আমি করব কি, গ্রো ব্যাগে বসিয়ে দিই, বর্ষার সময় বাইরে রাখলেও কোনো অসুবিধা নেই, এটাতে অনেক দিন রাখা যেতে পারে। এবার করবেন কি, এরকম বসিয়ে দেবেন, দেখেন দেখেছেন এরকম শিকড়টা যেন মাটির সঙ্গে পুরো ঠেকে থাকে, দিয়ে এবার এরকম মাটি চাপা দিয়ে দেবেন এবং গাছটিকে সোজাভাবে বসাবেন। বসিয়ে দিয়ে এরকম মাটি চাপা দিয়ে দেবেন। 50% মাটি এবং 40% আমি বালি নিয়েছি, দিয়ে মিশিয়েছি এবং বাকি 10% আমি গোবর সার দিয়েছি, দিয়ে মাটি আমি তৈরি করেছি। খুব ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। দিয়ে আস্তে করে একটু ঝেড়ে নিতে হবে, নিয়ে গোড়াটাকে একটু চেপে দিতে হবে। এই গাছটি মানে ভ্যারাইটিটা হচ্ছে অরেঞ্জ কালারের। দেখেন আমি ভালো করে বসিয়ে দিয়েছি গ্রো ব্যাগে। দিয়ে এবার করতে হবে কি, এরকম একটু জল দিতে হবে। জলটাকে একটু আস্তে করে দেবেন যাতে গোড়াটা ফাঁকা না হয়ে যায়। এক সাইডে একটা কিছু উপরে জলটা ঢেলে দেবেন। দেখেন আমি একটা গোটা মাটি রয়েছে, সেহেতু সেই মাটির উপরে আমি দিয়ে দিচ্ছিলাম। দেখেন এই সাইডে একটু দিয়ে দিতে হবে। দেখেন জল দিলাম, জলটা কিন্তু বেরিয়ে গেল। এটাই হচ্ছে গ্রো ব্যাগের সুবিধা। এই গাছটিকে মিনিমাম আমি প্রায় 1 মাস মতো আমি রাখবো, রেখে তারপরে গাছটা একটু ডালপালা ছাড়বে, একটু বড় হবে, তারপরে কিন্তু আমি এই গাছটিকে গ্রো ব্যাগ থেকে তুলে আমি বড় পটে রিপোর্টিং করব। সেই ভিডিও আমি আপনার সঙ্গে শেয়ার করব। আমি আগেও কয়েকটি চারা আমি করেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন ঠিক একই রকমভাবে কিন্তু আমি এই প্রায় 20 দিন মতো হয়েছে আমি এই চারাগুলিকে বসিয়েছিলাম, একই ভ্যারাইটি। দেখেছেন গাছগুলি দেখেন কী সুন্দর ঝাঁকড়া হয়েছে, কত ব্রাঞ্চ ছেড়েছে দেখেন, দেখেছেন তো? আপনারাও কিন্তু এই বর্ষার মধ্যে খুব সহজেই কোনো কাটিং এড বা রুটিং হরমোন পাউডার কিচ্ছু লাগবে না, আপনারা নিজেরাই নিজেদের খুশি মতো আপনারা এরকম বুগেনভিলা গাছের চারা বা কাটিং তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আপনাদেরকে আর তাহলে নার্সারি ভরসায় থাকতে হবে না বা অনেক দাম দিয়েও কিনতেও হবে না। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেই পদ্ধতি কিন্তু আপনারা অবলম্বন করুন, দেখবেন আপনারাও কিন্তু 100-এ 100% সাকসেসফুল হবেন অবশ্যই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।